ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তারপরেও বলবো, এই শীতের সময় খুব কষ্ট হচ্ছে অনেকের হয়তোবা, বিশেষ করে আমাদের সমাজের বৃদ্ধরা, শিশুদের অনেক কষ্ট হচ্ছে এবং আমরা যারা সংসারের কাজকর্ম করি আমাদেরও কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এই শীতের ভিতরে রান্নার কাজ কিন্তু ঠান্ডা পানি দিয়ে করা খুবই কষ্টকর। এরপরে দেখো আজকে বাসায় একদম নাকি কি ভাজি ভর্তা এই জাতীয় খাবারগুলো খাবে গরম গরম ভাতের সঙ্গে। তো এইগুলো করা কিন্তু খুব কষ্ট, সাধারণ বিষয়, কিন্তু তারপরেও কষ্ট, বিশেষ করে এই প্যাকতা পেকতি শীতের ভিতরের কাজ। এমনি তো শরীরটা আলসেয়ে লাগে, লেপ খাতার থেকে বের হতে ইচ্ছে করে না, তার উপরেও নাকি এই ধরনের খাবার টাবার তৈরি করা, তো কেমনটা লাগে বলেন। তো যাই হোক, আমি বলবো নতুন বন্ধুরা যারা কন্টেন্টস তৈরি করছো, আমি নিজেও নতুন কন্টেন্টস তৈরি করছি। তো আসলে আমরা সকলেই সকলের পাশে যদি থাকি আর কন্টেন্টসগুলো এমনভাবে তৈরি করব যেন আমাদের পরিবারের কাজে লাগে, সমাজ রাষ্ট্রের এগুলো কাজে লাগে। আমরা এমন কোনো কন্টেন্টস তৈরি করব না যা আমাদের পরিবারের জন্য ক্ষতিকর, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য ক্ষতিকর। তো ভালো ভালো কন্টেন্টসগুলো তৈরি করলে আসলে শিক্ষণীয় হয়। বেশিরভাগই দেখি যে আসলে যদি কন্টেন্টস তৈরি করতে হয়, অন্যান্য যারা কন্টেন্টস তৈরি করে তাদের কন্টেন্টসগুলো ফলো করা দরকার। যেমন আমি ফলো করি সুমন ভাইয়ের কন্টেন্টসগুলো। আসলে সুমন ভাই খুব সুন্দর করে ট্রাভেলিং ভিডিওগুলো করে, সেখান থেকে একটা আগ্রহ পেলাম, সেখান থেকে একটা উৎসাহ তৈরি হলো যে আসলে এরাই কাজটা করে, তাহলে আমরা কেন করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমি গত 2 মাস থেকে কন্টেন্টস তৈরি করছি, মোটামুটি অনেক ভিউ হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে। তা আসলে বন্ধুরা তোমরা যারা আমাদের পাশে থাকো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শীতের সময় উষ্ণ শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমরা আমাদের পাশে থাকো আর আমাদেরকে যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই আমরা বেশি ভালো ভালো কন্টেন্টসগুলো তৈরি করতে পারবো। আর আমি বেশিরভাগ সময় ধন্যবাদ দিব সুমন ভাই এবং জান্নাত ব্লগার। আমি জান্নাতের ভিডিও দেখি, তো আসলে খুব সুন্দর। এরা অবশ্য ট্রাভেলিং ভিডিও করে, আমরা এখনও ট্রাভেলিং ভিডিও করতে পারি না, দুই একটা যদিও ট্রাভেলিং ভিডিও ছাড়ি। তো যাই হোক, তো এর মাঝখানে দেখো একে তো কী খাবে, পরিবারের এইগুলো খাবে, এরপরে নিয়ে আসলো বাদাম। বাদামটা দেখে তো মাথাটা গরম হয়ে গেল, আর ঠান্ডা পানি নাড়তে ইচ্ছে করছে না। তারপরে কি করলাম, চট করে বাদামটা কী করে নিলাম, মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে বাদামটা ব্লেন্ডারে দিলাম। তো দেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ডারে দিলে স্বাভাবিক একটু কী হয়, একটু বেশি হয়ে যায় বাটাটা, শিলপাটাটা না করে। তো দেখো তারপরেও করে দিলাম, পরিবারের সুখের জন্য, মানে পরিবারের জন্য সব কিছুই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। বন্ধুরা তোমরা আমাদের পাশে থাকো আর সুন্দর সুন্দর কন্টেন্টস যে সকলটা তৈরি করো, আমাদের কন্টেন্টসগুলো অবশ্যই ভালো সুন্দর একটা কমেন্টস করো। তোমরা যারা আমাদের কন্টেন্টসগুলো দেখো সুন্দর করে একটা লাইক দিয়ে কমেন্টস তখন লিখবা, তখন আমাদের কন্টেন্টসগুলো আসলে ভালো হলো না মন্দ হলো সেটা আমরা জানতে পারবো, আমাদের ভুলগুলো সংশোধন করে নিতে পারবো। আর যে সকল আপুরা ভাইয়েরা অনেক আগে থেকে দীর্ঘদিন থেকে সুন্দর সুন্দর কন্টেন্টস তৈরি করো, ওই সকল বোনদের ভাইদের সুন্দর করে ভিডিওগুলো দেখাতে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।